আপনি তিরিশ দিনের জায়গায় পনেরো দিন টাইম আমরা বিল সমর্থন করব কিন্তু প্রভিশনে রাখতে হবে যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পনেরো দিনে না হয় তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে আপনি প্রভিশন রাখুন এমন একটা বিল বা সংশোধন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এটা হাউসে আজকে ইন্ট্রোডিউস করিয়েছে যেটা দেশের মানুষের জানা উচিত যে কোনো মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রী তাকে যদি কোনো তদন্তকারী সংস্থা গ্রেফতার করে তিরিশ দিন হেফাজতে রাখে তাহলে তম দিনে তাকে মুখ্যমন্ত্রীত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের টাইমটুকুও পাবো না তাহলে তো ভারতবর্ষে কোর্টের কোন দরকার নেই স্পেশাল কোর্ট সেশন কোর্ট হাই কোর্ট সুপ্রিম কোর্ট তো বুড়ো দেখানো আন্ডারমাইন করা একটা লোককে যদি অ্যারেস্ট করে তাকে তো আত্মপক্ষ সমর্থনের টাইমটুকু দিতে হবে পিএমএলএ যে কেসগুলো রয়েছে

আন্দোলন সংগ্রামের ইতিহাস নতুন করে মানুষকে মনে করানোর দরকার নেই সেটা তৃণমূল কংগ্রেসের রন্দে রন্দে রয়েছে এই বিলটা একমাত্র আনা হয়েছে তার কারণই হচ্ছে বিরোধী রাজনৈতিক দল সে রাজনৈতিক দলগুলো এবং তাদের যে নেতা কর্মী সমর্থ মানুষের হয়ে যারা প্রশ্ন করছে তাদেরকে কি করে শেষ করে দেওয়া যায় পলিটিক্যালি তাদেরকে করে জেলে ঢোকানো যায় এবং এমন তো ভুড়ি ভুড়ি উদাহরণ রয়েছে বিজেপি নেতা যদি অংশগ্রহণ করতে চায় ডিবেটে ওরা ঠিক করুক না একটা মঞ্চ ঠিক করুক আমি তথ্য আপনাদের দিচ্ছি গত দশ বছরে পার্লামেন্টের কোয়েশ্চনে ফিনান্স মিনিস্ট্রির আনসার রয়েছে গত বছরে পাঁচ হাজার আটশো বিরানব্বইটা বিজেপির কোন নেতা সাংসদ মন্ত্রী মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী সর্বভারতীয় রাষ্ট্রীয় সভাপতি কোন রকম কোন তর্কে অংশগ্রহণ করবে পার্লামেন্টের রিটেন আনসার কেন্দ্রীয় সংস্থার পরিসংখ্যান কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান আমার নয় পাঁচ হাজার কেসের মধ্যে আটটা কেসে কনভিকশন হয়েছে মানে নাইনটি কেস পলিটিক্যালি মোটিভেটেড বিজেপির যে থার্ড টার্ম মোদী সরকারের যে ক্যাবিনেট আঠাশটা মন্ত্রীর বিরুদ্ধে কেস হয়েছে তার মধ্যে উনিশ জনের বিরুদ্ধে মার্ডার সহ কিডন্যাপিং সহ নারী নির্যাতন এবং আরো গুরুতর অভিযোগ সহ উনিশ জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এই বিল যদি পাশ হতো তাদের বিরুদ্ধে কার্যকরী হতো সংবাদ মাধ্যমে এত রিপোর্ট রয়েছে আমি আপনাদের দেখাতে পারি কিছু পাবলিকেশন আমার কাছে রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি দু থেকে পঁচিশ জন অপোজিশন লিডার যাদের বিরুদ্ধে করাপশন অ্যালিগেশন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন করছিল তেইশ জন তেইশ জন বিজেপিতে যাওয়ার পর তদন্ত থমকে গেছে তো বিজেপির লক্ষ্য কি এই বিল এনে দুর্নীতি বন্ধ করা না বিরোধী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে ভারতবর্ষকে বিরোধী শূন্য করা বিজেপির ইন্টেনশন যদি সঠিক হতো তাহলে তো হেমন্ত বিশ্ব শর্মা শুভেন্দু অধিকারী অজিত পাওয়ার এরা কেউ বিজেপিতে গিয়ে পার পেয়ে যেত না এটা তো বিজেপি যাওয়ার পরে তদন্ত বা ডাকা ডাকি দূরের কথা একটা সামান পর্যন্ত এদের বিরুদ্ধে ইস্যু করা হয়নি রাতারাতি সব ধোয়া তুলসী পাতা হয়ে গেছে ওয়াশিং মেশিন আপনি বলে দিচ্ছেন তিরিশ দিন একটা লোক যদি জেলে থাকে একত্রিশতম দিনে তাকে পদত্যাগ করতে হবে তাহলে তো ভারতবর্ষে কোর্ট থাকার দরকার নেই আমি চ্যালেঞ্জ করছি কেন্দ্রীয় সংস্থাকে যে আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে আপনি তিরিশ দিনের জায়গায় পনেরো দিন টাইম দিন আমরা বিল সমর্থন করব কিন্তু প্রভিশনে রাখতে হবে যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পনেরো দিনে না হয় তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে আপনি প্রভিশন রাখুন এই বিল আমরা সাপোর্ট করব